হযরত মুসা আলাইহিস সালাম একবার প্রচন্ড রেগে গিয়ে আজরাইলকে একটি থাপ্পড় মেরেছিলেন ওই থাপ্পড়ের ছোটে আজরাইলের একটি চোখ পড়ে গিয়েছিল কি এমন ঘটেছিল যার কারণে موسی রাবি আজরাইলকে থাপ্পড় মারলেন হজরত মুসা আলাইহিস সালামের অলৌকিক জীবনী থেকে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ ভিডিওটি না সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ইসলাম প্রসারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন মুসা নবী ছিলেন আল্লাহ রবাহ একজন জলিলুল কদর পয়গম্বর তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন আল্লাহ রব্বুল তাকে এই মোজা দান করেছিলেন একদিন মুসা আলহি সালাম আল্লাহ রব্বুল সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছেন রাস্তায় তার সঙ্গে একজন মহিলার দেখা হলো ওই মহিলা মুসা আলহি সাল্লামকে বলল হে আল্লাহর পয়গম্বর মুসা আমি অত্যন্ত গরিব আমার বাসস্থান নেই অনাহারে দিন কাটে অনেক দুঃখ কষ্টের সঙ্গে আমার জীবন অতিবাহিত হয় আপনি তো আল্লাহর পয়গম্বর আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ যেন আমাকে ধনী বানিয়ে দেয় হজরতা সালাম বললেন আমি তুর পাহাড়ে গিয়ে তোমার বিষয়ে আল্লাহর সঙ্গে কথা বলবো এরপর মূসা সালাম সেখান থেকে আরো একটু সামনে অগ্রসর হলেন অতপর একজন ধনী ব্যক্তির সঙ্গে হজরত মূসারে দেখা হল ওই ধনী ব্যক্তি মূসা সালামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আল্লাহরাবুল আলমিন আমাকে এত পরিমাণ ধন সম্পদ দান করেছেন যে এই সকল ধন সম্পদ দেখভাল করা আমার পক্ষে অসম্ভব হয়ে উঠেছে আপনি তো আল্লাহর আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারেন আপনি একটু আল্লাহকে বলেন না আল্লাহ যেন আমার সম্পদ কমিয়ে দেয় হজরত আলহি সালাম বললেন তোমার এই বিষয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বলবো এরপর মুসা আলহি সালাম আরো একটু সামনে অগ্রসর হলেন এবার তিনি এমন একটি দৃশ্য দেখলেন যা তিনি কখনোই কল্পনা করেননি মুসা দেখলেন একজন পঙ্গু যুবক গড়িয়ে গড়িয়ে তার দিকে আসছে ওই যুবকের দুটি হাত নেই দুটি পা নেই পঙ্গু যুবক মুসানবীকে বললেন হে আল্লাহর নবী আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন দয়া করে আপনি আল্লাহকে বলবেন আল্লাহ কেন হাত পা ছাড়া পঙ্গু অবস্থায় আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তো চাইলে আমাকে পৃথিবীতে নাও পাঠাতে পারতেন আমাকে এই পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে আল্লাহর রবুল্লা আলমিনের কি লাভ বিষয়ে আল্লাহর সঙ্গে কথা তারপর পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন তিনি তুর পাহাড়ে পৌঁছে আল্লাহরবুল্লা আলমিনের দিদারের জন্য অপেক্ষা করতে লাগলেন অতপর আল্লাহরবুল্লা আলমিন মুসা আলহি সাল্লাম বললেন হে মুসা আজকে কি খবর নিয়ে এসেছো হজরত মুসা আলহি সাল্লাম বললেন হে আল্লাহ রব্বুল আলমিন আমি আসার পথে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছিল ওই মহিলা প্রচণ্ড দরিদ্র তার থাকার মতো কোনো বাসস্থান নেই সামান্য ছোট্ট একটি ঝুপড়ি ঘরে সে বসবাস করে তার দুঃখ কষ্টের কোন সীমা নেই ওই মহিলা আপনার কাছে জানতে চেয়েছেন আপনি ওই মহিলাকে কেন ধনী বানিয়ে দিচ্ছেন না আল্লাহ রাবুল্লা আলমিন বললেন হে মুসা তুমি ওই মহিলাকে বলবে ওই মহিলা যেন বেশি বেশি সুক্রিয়া আদায় করে তাহলে ওই মহিলার রিজিকের সমস্যা দূর হয়ে যাবে এবং অল্প দিনের মধ্যেই ওই মহিলা ধনী হবে এরপর মুসা আলহিসাল্লাম বললেন হে আল্লাহ আরো একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছে ওই ব্যক্তি অনেক ধন সম্পদের মালিক আপনি তাকে এত ধন সম্পদ দিয়েছেন যে সে তার ধন সম্পদ সামলাতে পারছে না এজন্য সে আপনাকে বলেছে আপনি যেন তাকে কিছু পরিমাণ সম্পদ কমিয়ে দেন আল্লাহ রবুল্লা আলমিন বললেন হে মূসা তুমি ওই ধনী ব্যক্তিকে গিয়ে বলবে সে যেন সবসময় আল্লাহর না শুকুর করে ওই ধনী ব্যক্তির বিশেষ একটি আমল আছে সে যতই কষ্টে থাকুক না কেন সে সব সময় আমার উপর সন্তুষ্ট থাকে এবং সে সব সময় আমার সুক্রিয়া আদায় করে আমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে সে আলহামদুলিল্লাহ পাঠ করে শুধুমাত্র আলহামদুলিল্লাহর বরকতে আমি তাকে প্রচুর সম্পদের মালিক করে দিয়েছি তুমি তাকে বলবে সে যদি সম্পদ কমাতে চায় তাহলে আজ থেকে যেন আলহামদুলিল্লাহ পাঠ করা বন্ধ করে দেয় অতপর মুসা আলহিসাল্লাম বললেন হে আল্লাহ রব্বুল্লা আলমিন আজকে তুর পাহাড়ে আসতে আরো একজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল সেও আপনার কাছে কিছু জানতে চায় ওই ব্যক্তিকে আপনি পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু তার দুইটি হাত দেননি তার দুইটি পাও দেননি ওই পঙ্গু ব্যক্তি অনেক অসহায় জীবন যাপন করে ওই পঙ্গু ব্যক্তিকে পৃথিবীতে পাঠিয়ে আপনার কি লাভ হল ওই পঙ্গু ব্যক্তি আপনার কাছে জানতে চেয়েছেন আল্লাহরাবুল্লাহ আলামিন বলেন হে মুসা আমি ওই পঙ্গু ব্যক্তিকে দিয়ে জাহান নামের ছিদ্র বন্ধ করবো আল্লাহরাবুল আলমিনের কথা শুনে মুসা আলহিসাল্লাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং আল্লাহরা আবুল্লাহ আলমিনকে বলেন হে আল্লাহ যে ব্যক্তিকে আপনি দুনিয়াতে হাত দেননি পাও দেননি পঙ্গু করে পাঠিয়েছেন আবার মৃত্যুর পর তাকে দিয়ে জাহান নামের ছিদ্র বন্ধ করবেন তার জন্য কেন এত নিষ্ঠুরতা আল্লাহরাবুল্লা আলমিন বললেন হে মূসা তাকে আমি সৃষ্টি করেছি শুধু এই জন্যই তাকে দিয়ে আমি জাহান নামের ছিদ্র বন্ধ করব অতপর মুসা সালাম সালাম আল্লাহরবুল্লা আলমিনের সঙ্গে কথোপকথন শেষ করে তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে যেতে লাগলেন প্রথমেই মুসা আলহি সালামের সঙ্গে ওই পঙ্গু ব্যক্তির দেখা হলো পঙ্গু ব্যক্তি অনেক কৌতূহলী হয়ে মুসা আলহি সাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আল্লাহ রব্বুল্লা আলামিন আমার ব্যাপারে কি বলেছেন হযরত মুসা আলহি সাল্লাম বললেন আল্লাহ তোমার ব্যাপারে যা বলেছেন তা শুনলে তুমি হয়তো সহ্য করতে পারবে না পঙ্গু ব্যক্তি বললেন হে আল্লাহর পয়গম্বর আপনি বলুন না আল্লাহ আমার ব্যাপারে কি বলেছেন এবং আমাকে কেন পঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন হযরত মুসা আলহি সাল্লাম বললেন আল্লাহ তোমাকে পঙ্গু হিসেবে পৃথিবীতে এই জন্য পাঠিয়েছে তোমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন জাহান নামের ছিদ্র বন্ধ করবেন সঙ্গে সঙ্গে ওই পঙ্গু ব্যক্তি বলে উঠল আলহামদুলিল্লাহ হজরত মুসা আলহি এবার কিছুটা রেগে গেলেন এবং রেগে গিয়ে ওই পঙ্গু ব্যক্তিকে বললেন আল্লাহ তোমাকে দিয়ে জান্নাতের ছিদ্র বন্ধ করবেন না আল্লাহ তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন ওই পঙ্গু ব্যক্তি আবারও বললেন আলহামদুলিল্লাহ হজরত মুসা আলহিসাল্লাম এবার অবাক হয়ে বললেন তুমি কি পাগল নাকি আল্লাহ তোমাকে হাত পা সারাই পঙ্গু হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে মৃত্যুর পর আবার তোমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন তুমি আল্লাহর আদায় করছো ওই পঙ্গু ব্যক্তি বললেন হে আল্লাহর পয়গম্বর আমি এতদিন জানতাম আল্লাহ আমাকে অনর্থক সৃষ্টি করেছেন আমি কোনো কাজেরই না নিজের প্রতি আমার নিজের ঘৃণা হতো কিন্তু আজ আমি জানতে পারলাম আল্লাহ আল্লাহরুল আলমিন আমাকে দিয়ে অন্তত জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন আল্লাহ রব্বুল আলমিন তার এই বিশেষ কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন এজন্য আমি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সুক্রিয়া আদায় করলাম হজরত মুসা আলহি সাল্লাম রেগে গিয়ে বললেন তুমি তো আস্ত একটা পাগল তোমাকে দিয়ে আল্লাহ জাহান নামের ছিদ্র বন্ধ করবেন আর এই কথা শুনে তুমি আল্লাহর সুক্রিয়া আদায় করলে তোমার মতো পাগলের সাথে কথা বলার কোনো সময় আমার নেই এই বলে মুসা আলহি সাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন হজরত মুসা আলহি সাল্লাম যখন কিছু দূর সামনে অগ্রসর হলেন আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বললেন হে মুসা তুমি পিছনে তাকিয়ে দেখো মুসা নবী যখন পিছনে তাকালেন তিনি এক অবাক এবং অলৌকিক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ওই পঙ্গু ব্যক্তি একজন সুদর্শন যুবকে পরিণত হয়েছে একটু আগেই যার হাত ছিল না যার পা ছিল না সে এখন পরিপূর্ণ সুস্থ মানুষে পরিণত হয়েছে আল্লাহরুল আলমিন আবার মুসা আলহি সাল্লামকে বললেন হে মুসা তুমি ভালো করে তাকিয়ে দেখো এখন আমি তাকে হাত দান করেছি পা দান করেছি তাকে পরিপূর্ণ সুস্থ যুবকে পরিণত করেছি এর একটি কারণ সে আমার সুক্রিয়া আদায় করেছে আমার নামের সুক্রিয় আদায় করার কারণে আমি তাকে সব নিয়ামতি দিয়ে পরিপূর্ণ করেছি অতপর মুসা নবী পুনরায় সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবার দেখা হলো ওই ধনী ব্যক্তির সঙ্গে ধনী ব্যক্তি মুসা আলহি সাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আমার ব্যাপারে আল্লাহ আব্বুল্লা আলমিন কি বলেছেন হজরত মুসা আলহিসাল্লাম বললেন আল্লাহ আপনার ব্যাপারে বলেছেন আপনি নাকি অবস্থায় আল্লাহর আল্লাহর সর্ব অবস্থায় আপনি আল্লাহর না শুকুল করবেন তাহলে আল্লাহ আবুল্লা আলমিন আপনার সম্পদ কমিয়ে দেবেন ওই ধনী ব্যক্তি বললেন হে আল্লাহর পয়গম্বর তা কি করে সম্ভব আমি একদিনও আল্লাহর সুক্রিয়া আদায় না করে থাকতে পারবো না আমি যেমনই থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন সর্ব অবস্থায় আমি আল্লাহর শুক্রিয়া আদায় করি কখনোই আল্লাহর শুক্রিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখব না এরপর মুসা আলহিসাল্লাম ওই ধনী ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবার সাথে দেখা হলো ওই দরিদ্র মহিলার দরিদ্র মহিলা মুসা আলহামকে বললেন হে আল্লাহর পয়গম্বর আল্লাহর আব্বুল্লা আলমিন আমার ব্যাপারে কি বলেছেন হজরত মুসা আলহি সাল্লাম বললেন আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবেন এজন্য তোমাকে একটি আমল নিয়মিত করতে হবে তুমি যে অবস্থায় থাকো না কেন আল্লাহ রব্লুল্লা আলমিনের শুক্রিয়া আদায় করতে হবে তুমি না খেয়ে আসো তুমি অনেক কষ্টে আছো

তুমি পিছনে তাকিয়ে দেখো মুসা আলহি সাল্লাম পিছনে তাকিয়ে দেখলেন ওই দরিদ্র মহিলার একটি ঝুপড়ি ঘর ছিল এবং মুহূর্তের মধ্যে একটি বাতাস এসে ওই ঝুপড়ি ঘরটিকে উড়ে নিয়ে চলে গেল দরিদ্র মহিলা চিৎকার করে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন আমার শেষ আশ্রয় স্থলটুকুও বাতাস উড়ে নিয়ে চলে গেল এখন আমি কোথায় থাকবো আল্লাহ রাবুল আলমিন মুসা আলহি সাল্লামকে বললেন হে মুসা এই দরিদ্র মহিলা যদি আমার সুখ্রিয়া আদায় করত তাহলে বাতাস তার ঝুপড়ি ঘরটা উড়ে নিয়ে যেত না হজরত মুসা আল্হি সাল্লাম যখন বার্ধক্যে পৌঁছালেন আল্লাহ রব্বুল আলমিন মালাকুল মৌদ আজরাইলকে মুসা আলহি নিকট পাঠিয়ে দিলেন হজরত আজরাইল মুসানবির সামনে এসে বললেন হে আল্লাহর পয়গম্বর আমি মালাকুল মৌদ আজরাইল আল্লাহ রব্বুল আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য মুসানবি বললেন হে আজরাইল তুমি কোন দিক দিয়ে আমার ভিতরে ঢুকে আমার যান কবজ করবে আজরাইল বললেন আমি আপনার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে নিয়ে বের হয়ে যাব। হজরত মুসা আলহি বললেন এই মুখ দিয়ে আমি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছি আমি কিছুতেই আমার এই মুখ দিয়ে তোমাকে ভেতরে প্রবেশ করতে দেব না সালাম বললেন তাহলে আমি আপনার নাক দিয়ে ভিতরে প্রবেশ করব। এবং আপনার রুহ কবজ করে নিয়ে চলে যাব হজরত মুসা সালাম বললেন আমি যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতাম ওই সময় আল্লাহর জান্নাতের খুশব এবং সুঘ্রাণ আমি এই নাক দিয়ে উপভোগ করেছি আমি কিছুতেই আমার এই নাক দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেব না হজরত আজরাইল আলহি সাল্লাম বললেন তাহলে আমি আপনার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করব এবং আপনার রুহ কবজ করে নিয়ে চলে যাব হজরত মুসা আলহি সাল্লাম বললেন আমি এই চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি যেই চোখ দিয়ে আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি আমি কিছুতেই সেই চোখ দিয়ে তোমাকে ভিতরে প্রবেশ করতে দেবো না মুসা আলহিসাল্লামের এমন আপত্তিকর কথা শুনে আজরাইল কিছুটা বিভ্রান্ত হলেন আজরাইল সামান্য রেগে গিয়ে বললেন হে আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন আপনার যান কবচ করার জন্য আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে যান কবচ করব আমার যেদিক দিয়ে ঢুকতে ইচ্ছা হবে আমি সেদিক দিয়ে ঢুকে আপনার যান কবচ করে নিয়ে চলে যাব আজরাইলের এমন কথা শুনে মুসা আলহিস প্রচন্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে আজরাইলকে অনেক জোরে একটি থাপ্পড় মারলেন মুসা আলহিস আজরাইলকে এত জোরে থাপ্পর মেরেছিলেন যে সঙ্গে সঙ্গে আজরাইলের একটি চোখ মাটিতে খুলে পড়ল। সঈদানা আজরাইল আলহিম সাল্লাম আর এক মুহূর্ত দেরি করলেন না তিনি চোখটি হাতে করে নিয়ে আল্লাহরবুল্লাহ আলমিনের আরো সের নিচে চলে গেলেন এবং আল্লাহরবুল্লাহ আলমিনকে বললেন হে আল্লাহরবুল্লাহ আলামিন আপনি এমন একজন ব্যক্তির রূপ কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন যে ব্যক্তি প্রচন্ড রাগে আমি তার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম সে বলল যে মুখ দিয়ে আপনার সঙ্গে কথা বলেছে সেই মুখ দিয়ে আমাকে সে ভিতরে প্রবেশ করতে দিবে না অতপর আমি নাক দিয়ে প্রবেশ করতে চাইলাম সে বলল ওই নাক দিয়ে সে আপনার জান্নাতের সুঘ্রাণ এবং সুবাস গ্রহণ করেছে ওই নাক দিয়েও সে আমাকে ভিতরে প্রবেশ করতে দিবে না এরপর আমি তার চোখ দিয়ে ভিতরে প্রবেশ করতে চাইলাম সে বলল সে যে চোখ দিয়ে আপনার নূরের তাজাল্লি দেখেছে সেই চোখ দিয়ে আমাকে ভিতরে প্রবেশ করতে দিবে না এরপর আমি যখন একটু রেগে গিয়ে তার ভিতরে জোর করে প্রবেশ করতে চাইলাম অমনি সময় সে আমাকে এত জোরে মেরেছে যে আমার চোখ খুলে পড়ে গিয়েছে আল্লাহর আলমিন কে বললেন হে তোমাকে যার যান কবজ করার জন্য পাঠিয়েছি সে দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয় আমি অতীতে যতগুলো নবিরাসুল পৃথিবীতে পাঠিয়েছি এবং ভবিষ্যতে যতগুলো নবিরাসুল পৃথিবীতে পাঠাবো সবগুলো নবিরাসুলের চেয়ে এই মুসার রাগ অনেক বেশি তুমি তো প্রথমেই ভুল করেছো তুমি যখন মুসার কাছে উপস্থিত হয়েছ তুমি তো তাকে সালাম দাওনি আর তুমি দ্বিতীয় ভুল করেছো তুমি জোর করে তার ভিতরে প্রবেশ করতে চেয়েছো অতপর আল্লাহরবুল আলামিন আজরাইলের চোখ পুনরায় ভালো করে দিলেন এরপর বললেন হে আজরাইল তুমি একটু অপেক্ষা করো আমি দেখি আমার মূসার জান কিভাবে কবজ করা যায় অতপর আল্লাহরাবুল্লা আলমিন ওহির মাধ্যমে মুসা আলহি সাল্লামকে বললেন আপনি কি পৃথিবীতে আরো বেশি থাকতে চান তাহলে আপনি একটি গরুর পিঠের উপর হাত রাখুন আপনার হাতের নিচে যতগুলো পশম থাকবে প্রত্যেকটি পশমের বিনিময়ে আপনাকে এক বছর করে হায়াতে দেব অতপর মুসা আলহি সাল্লাম একটি গরুর সামনে গেলেন এবং গরুর পিঠের উপর হাত রাখলেন আল্লাহরাবুল আলমিন বললেন হে মূসা তোমার হাতের নিচে যতগুলো পশম রয়েছে প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি তোমাকে এক বছর করে হায়াতে দিলাম হজরত মুসা আলহি সাল্লাম বললেন হে আল্লাহুরাবুল আলমিন আপনি আমাকে প্রতিটি পশমের বিনিময়ে এক বছর করে হায়াতে দিলেন এরপর কি হবে আল্লাহ রব্বুল আলমিন বললেন এরপর যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে তখন তোমাকে মৃত্যুবরণ করতে হবে হজরত মুসা আলহি সাল্লাম বললেন হে আল্লাহ তাহলে এই হায়াতের আমার কোনো প্রয়োজন নেই একদিন যখন আমাকে মৃত্যুবরণ করতেই হবে তাহলে আর দেরি করে লাভ কি এখনই মৃত্যুবরণ করা ভালো এত কষ্ট করে পৃথিবীতে বেঁচে থাকার চাইতে আপনার দিদার লাভ করাই আমার কাছে শ্রেষ্ঠ এই দীর্ঘ হায়াতের আমার কোনো প্রয়োজন নেই আপনি আমার যান কবজ করে নিন তবে আমার মৃত্যু হওয়ার আগে আমি আপনার কাছে ছোট্ট একটা করতে চাই আর্জি আমি শেষবারের মতো আরেকবার আপনার দিদারা লাভ করতে চাই আল্লাহ রব্বুল আলমিন বললেন মুসা ঠিক আছে আগামীকাল তাহলে তুর পাহাড়ে চলে এসো অতপর মুসা আলহি পরের দিন তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহ রবুল্লা আলমিন সত্তর হাজার নূরের পর্দা থেকে মুসা আলহি সাল্লামকে একটু নূরের তাজাল্লি দেখালেন প্রথমবার যখন আল্লাহ রাব্বুল আলামিন موسی আলাইহিস সালামকে নুরের তাজাল্লি দেখিয়েছিলেন ওই সময় موسی আলাইহিস সালাম बेहোশ হয়ে পড়েছিলেন কিন্তু দ্বিতীয়বার যখন আল্লাহ রাব্বুল আলামিন موسی আলাইহিস সালামকে নুরের তাজাল্লি দেখালেন موسی আলাইহিস সালাম অত্যন্ত আনন্দের সহিত তা উপভোগ করতে লাগলেন হযরত موسی আলাইহিস সালাম বললেন হে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমার একটি আরজি রয়েছে শেষবারের মতো আমি আপনার কাছে একটি দোয়া করতে চাই আপনি দয়া করে আমার দোয়াটি কবুল করবেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে موسی দোয়া বলো বললেন হে চাও আমার এই বনি ইসরাইল জাতি কেয়ামত পর্যন্ত যেন রিজিকের সমস্যায় না পড়ে আপনি তাদেরকে অপুরন্ত রিজিক দান করেন অতপর আল্লাহরাবুল্লাহ আলমিন বললেন হে মুসা তুমি তোমার হাতের লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করো মুসা আলহি সাল্লাম যখন লাঠি দিয়ে পাহাড়ে আঘাত করলেন পাহাড় থেকে একটি নদী বের হয়ে আসলো আল্লাহর আলমিন বললেন হে মুসা এবার লাঠি দিয়ে নদীর পানিতে আঘাত করোসা আলহি সাল্লাম যখন পানিতে আঘাত করলেন মুহূর্তের মধ্যেই নদীর পানি থেকে একটি বিশাল পাথর বের হয়ে আসলো আল্লাহর বললেন হে মুসা এবার লাঠি দিয়ে ওই পাথরে আঘাত করো হজরত মুসা আলহি সাল্লাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন সেই পাথরের ভেতর থেকে একটি হরিণ বের হয়ে আসলো মুসা সাল্লাম খেয়াল করে দেখলেন হরিণের মুখে তাজা ঘাস দেখা যায় আল্লাহর আব্বুল আলমিন বললেন হে মুসা তুমি কি দেখেছ হরিণের মুখে তাজা ঘাস দেখা যাচ্ছে এই পাহাড়ের ভিতরে নদী নদীর ভিতরে পাথর পাথরের ভিতরে ওই হরিণ ওই হরিণকেও আমি আল্লাহর মাখলুকের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করবো অতপর মুসানবী আল্লাহর সঙ্গে কথোপকথন শেষ করলেন এরপর মুসানবী তুর পাহাড় থেকে নেমে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন একটি মরুভূমিতে আসার পর মুসা আলহি খেয়াল করে দেখলেন ছয়জন ব্যক্তি একটি কবর খনন করছে মুসা তাদের নিকট গেলেন এবং তাদেরকে বললেন এই এলাকার আশপাশ তো কোথাও জনবসতি নেই তাহলে তোমরা এখানে কিসের কবর খনন করছো ওই ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বললেন এখান থেকে দূরে একটি গ্রামে একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন আমরা তার মৃতদেহটি এখানে কবর দেব এজন্য আমরা এখানে কবর খনন করছি আপনি তো আল্লাহর পয়গম্বর কবর খনন করার জন্য আপনি আমাদের একটু সহযোগিতা করুন অতপর হজরত মুসা আলহি সাল্লাম নিজের হাতে কবর খুঁড়তে লাগলেন এক পর্যায়ে যখন কবর খননের কাজ শেষ হয়ে গেল ওই ছয়জন ব্যক্তি মুসা আলহি সাল্লামকে বললেন হে আল্লাহর পয়গম্বর যে ব্যক্তি ইন্তেকাল করেছে সেই ব্যক্তি দেখতে কিছুটা আপনার মতো তার দৌহিক গঠনও আপনার মতো আপনি যদি একটু কবরে শুয়ে দেখতেন তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম ওই ব্যক্তির জন্য এই কবর সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা অতপর হজরত মুসা সালাম কবরে শুয়ে পড়লেন মুসা নবী ওই কবরে শুয়ে অনেক আরাম এবং তৃপ্তি অনুভব করতে লাগলেন এমন সময় আলামিন আলমিন ফেরিস্তা বললেন তুমি জান্নাত থেকে একটি আফিল নিয়ে যাও এবং মুসাকে এই আপেলটি খেতে বলো সেই সাথে আল্লাহরবুল আলমিন ফেরেস্তা আজরাইলকেও বললেন মুসা যখন আফেলে কামড় দেওয়ার জন্য হা করবে ঠিক ওই মুহূর্তে তুমি মুসার শরীরের ভিতর প্রবেশ করবে এবং তার যান কবজ করে নিয়ে আসবে অতপর ফেরিস্তা ইব্রাহিল আলহি ইসাল্লাম মুসা নবীকে একটি আফেল এনে দিলেন এবং বললেন হে আল্লাহর পয়গম্বর এতক্ষণ আপনার সঙ্গে যারা কবর খনন করেছিল তারা কেউই মানুষ নয় তারা সকলে ছিল আল্লাহর ফেরেস্তা আল্লাহর রবুল আলমীর জান্নাত থেকে এই আপেলটি আপনার জন্য পাঠিয়েছেন এই আপেলটি খাওয়ার পর আপনার মৃত্যু হবে অতপর মুসা নবী আনন্দের সাথে সেই আপেলটি ভক্ষণ করলেন এই সুযোগে ফেরস্তা আজরাইল আলহি সাল্লাম মুসা আলহি সাল্লামের ভিতরে প্রবেশ করে তার রুহ কবজ করে নিয়ে চলে গেলেন এতক্ষণ মানুষরূপী যে সকল ফেরস্তা মুসা আলহিসাল্লামের সঙ্গে কবর খনন করেছিল মুসা আলহি সাল্লামের যান কবজ হওয়ার পর ওই সকল ফেরিস্তা মুসা আলি সাল্লাম পুনরায় কবর থেকে উপরে উঠালেন এবং ফেরেস্তাগণ মুসা আলহি সাল্লামকে গোসল করালেন জান্নাতি কাপড় দিয়ে মুসা আলহি সাল্লামের দেহকে আবৃত করলেন অতপর হাজার হাজার ফেরেস্তার উপস্থিতিতে মুসা আলহি সাল্লামের জানাজা সম্পূর্ণ হল এরপর ফেরেস্তাগণ মুসা আলহি সাল্লামকে পুনরায় কবরে দাফন করলেন ফেরেস্তাগণ মুসা আলহি সালামকে কবরে দাফন করার পর আল্লাহ রবুল্লা আলমিন অলৌকিক ভাবে মুসা সালামের সাল্লামের কবরের চিহ্ন এমন ভাবে মিশিয়ে দিয়েছেন যেন কেউ বুঝতেই না পারে এখানে কোনো ব্যক্তিকে দাফন করা হয়েছে কেননা ওই সময়ে বনি ইসরায়েল জাতি ছিল কবর পূজারী তারা যদি জানত এখানে মুসাকে দাফন করা হয়েছে তাহলে তারা মূসা আলহ কবরকে কেন্দ্র করে শির্কের আখড়া গড়ে তুলত